সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম এবং সালাম। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো গাইস, আমি আজকে যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটা আছে এটাকে অল করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে নতুন কিছু শিখতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি আবারও জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো গাইস, আপনারা যারা এইসব তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করতে পারবেন না, আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমি স্ট্যাম্প এবং লিখিতের মাধ্যমে কাজ করে দিয়ে থাকি। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি সেই কাজগুলো হলো জিন, পরি, ভূত, প্রেত বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, বান এবং হাজিরা দেখা ছাড়াও আরো অনেক কবিরাজি কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে কন্টাক্টে কাজ করে নিতে পারেন। তো এখন আসি আমরা মূল কথায়। তো আজকে যে নকশাটা নিয়ে আসছি, যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি ভালোবাসবেন তাকে কোনো রকম এই নকশাটি ধুয়ে খাওয়াই দিবেন। খাওয়াই দিলে আপনার কাজ শেষ। তারপরে দেখুন সে কিভাবে আপনার জন্য পাগল হয়ে আসে। তো আমি সর্বপ্রথম নিয়ম বলে দেব, তারপর আমি আপনাদেরকে নকশাটি দিয়ে দেব। তো নিয়মটি হচ্ছে শনিবার মঙ্গলবার দেখে আপনাকে এই কাজটি করতে হবে। এটা কাজ করতে হবে আপনাকে সূর্যোদয়ের সময়, সকালবেলা যখন সূর্য উঠবে তখন এই সময়টা আপনাকে কাজ করতে হবে। তো <clears throat> আপনি কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে গোসল টোসল দিলেন, পাক পবিত্র হয়ে গেলেন। পাক পবিত্র হওয়া শেষ, এখন আপনি কি করবেন, একটি নির্জন স্থানে বসে পড়ুন। গায়ের মধ্যে হালকা সুগন্ধি দিয়ে দেন, একটা পরিষ্কার কাপড় চোপড় পরুন এবং পশ্চিম দিক মুখ করে বসে পড়ুন। এরপরে আপনি কি করবেন, সুন্দর করে যে নকশাটা স্ক্রিনের মধ্যে চলে এসেছে এই নকশাটি আপনি কি করবেন, সুন্দর করে আঁকবেন। নিচের মধ্যে সর্বপ্রথম দিবেন যে কাজ করবেন তার নাম আগে দিবেন, তারপরে তার বাবার নাম দিবেন, তারপরে যার জন্য কাজ করবেন তার নাম আগে দিয়ে তারপরে তার মায়ের নাম দিয়ে দিবেন। কাজ শেষ আপনার। এটা সুন্দর করে আঁকা হয়ে গেল। এখন এর মধ্যে একটু খুশবু দিয়ে দিবেন অথবা সেন্ট অথবা আতর দিয়ে দিবেন, আপনার কাজ শেষ। তারপরে আপনি কি করবেন, আপনি এটা এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখুন অথবা এক বোতল পানির মধ্যে ভিজিয়ে রাখুন। ভেজা শেষ, এটা গলে গেল। আপনি কি করবেন, এটা ছাঁকনি দিয়ে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে যাকে আপনি ভালোবাসেন হৃদয় থেকে, তাকে আপনি এটা খাইয়ে দিন। তারপরে দেখুন যে কতটুকু আপনারা ফল পাচ্ছেন। আমি যে কথাটা বললাম সত্যি বললাম না মিথ্যা বললাম, আপনারা ধারণাও করতে পারবেন না। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকে আমার ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দূরে এবং কাছে থেকে যারা ভিডিও দেখেছেন সবাইকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আবারও আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি।